Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuderke swagoto janai। Bondhura, ajke ami niye chole elam muchmuche daler bora recipe। আর এই মসুর ডালের বড়ার রেসিপিটি আমি একটু অন্যভাবে বানাবো বন্ধুরা, তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এই ডালের বড়াগুলো কিন্তু পান্তা ভাত দিয়ে খেতে বা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে, এতটাই মুচমুচে হয়ে যায়। তো এই সিস্টেমে ডালের বড়া বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাবো। বন্ধুরা, ডালের বড়া বানানোর জন্য এখানে মসুর ডালগুলোকে আমি বেছে নিয়েছি, বেছে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিব। মিক্সার জারে আমি দিয়ে দিলাম ডালগুলো। বন্ধুরা, ডালগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটি লাগিয়ে দিলাম। এবার গুঁড়ো করে নিয়ে ফিরে আসলাম। তো দেখুন বন্ধুরা, মুসুর ডালের গুঁড়োটা এরকম হয়েছে। বন্ধুরা, ডালটা আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, ঢেলে নেওয়া হয়ে গেল। এবার জল নেব, জল দিয়ে আমি ডালটাকে ভিজিয়ে দেব। এবার ডালটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু বেশ সুন্দর মেশানো হয়ে গেছে। আর মেশাতে মেশাতে কিন্তু ডালটা অনেকটা ফুলে গেছে। তো আমি আরও আধা ঘন্টা রেখে দেবো। 30 মিনিটের মতো রেখে দিলে এই ডালটা আরও ফুলবে, বেশ ভালো হবে। এর বড়াটা কিন্তু অসাধারণ লাগে খেতে। এবার এর সঙ্গে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণ, হলুদ আর কালো জিরা। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আবারও মিশিয়ে নেব। তো এখানে আপনারা চাইলে হাত দিয়ে মিশিয়ে নিতে পারেন। সব মশলার সঙ্গে ডালটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো বন্ধুরা, ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তো বড়া ভাজার জন্য দেখুন বন্ধুরা, ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার বড়াগুলো দিয়ে দেব। তো আপনারা যেরকম সাইজের বানাবেন সেভাবেই দিবেন। আমি ছোটো বড় সব ধরনেরই বানাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডালের বড়াগুলো।
তো এরকম করে সবগুলো ডালের বড়া দিয়ে দিচ্ছি আমি। ডালের বড়াগুলো দিয়ে এক পাশ ভাজা হয়ে গেছে বন্ধুরা, হালকা ভাজা হয়েছে। তো আমি এবার উল্টে দেবো। তো এরকম কিন্তু উল্টে পাল্টে দিয়ে তারপরে ডালের বড়াগুলো ভাজতে হবে। একটু ধীরে ধীরেই উল্টাতে হবে, যেহেতু আমি একটু ঘন করে দিয়েছি বড়াগুলো। এখন যা গরম পড়েছে তাতে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে। দিনে যে কোনো এক টাইম মানে সকাল দিকেই পান্তা ভাতটা খেলে ভালো হয়। তো পান্তা ভাতের সাথে এরকম ডালের বড়া থাকলে আর কিছুই প্রয়োজন পড়বে না, কারণ কি এতটাই টেস্টি হয় এই ডালের বড়াটা। এই পদ্ধতিতে যদি বানিয়ে নিতে পারেন সত্যি খুব টেস্টি হবে খেতে। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ দিয়েছি, তো আপনারা যদি চান তাহলে পেঁয়াজ ছাড়াও বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ ছাড়া বানালেও কিন্তু খেতে ভালো লাগবে। তো বড়াগুলো লাল লাল করে ভেজে নিলাম বন্ধুরা, আর সামান্য ভেজে নিয়ে আমি এবার নামিয়ে নেব একটা পাত্রে। বন্ধুরা, মুসুর ডালের এই মুচমুচে বড়াগুলো আমার বানানো কমপ্লিট। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।